Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব একটা ভালো নেই। তো দেখো, সকালবেলায় ব্রেকফাস্ট নন্দিনীর জন্য ম্যাগি, আর এটা হচ্ছে সানডের ভিডিও। তো আগের দিন ভিডিও দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না, আর তাছাড়াও নন্দিনীর পরীক্ষা আছে সামনে, হাফ ইয়ারলি পরীক্ষা। তো এখন ভিডিও রোজ নাও দিতে পারি, হয়তো একদিন বাদে একদিন দেবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো, আর আমিও তোমাদের সাথে সব সময় আছি, ঠিক আছে বন্ধুরা? তো দেখো, এই যে নন্দিনী ম্যাগি খেলো। তারপরে এখন 12টা বাজে, ওর বাবা আবার বাজার থেকে আসার সময় নিয়ে আসে তো পরোটা, সানডে তো পরোটা খাই, তো সেই জন্য তো এখন আবার পরোটা খেতে বসে গেছে আর আমাকেও খাইয়ে দিচ্ছে। আর তারপরে তো দেখো, এই যে সানডেতে কি রান্না করব, চিকেন, আর কি করব, চিকেন আর কুশি ভাজা, নন্দিনীর বাবার ফেভারিট কুশি ভাজা। তো আর এখানে আছে চিকেন, তো এখানে আছে প্রায় 1 কিলোর মতো চিকেন। তো চিকেন রান্না করব। তো অনেক দিন পরেই চিকেন রান্না করছি, অনেক দিন আর কোথায়, সপ্তাহে তো দুদিন হয়েই যায়। তো এখানে আলু কেটেছি, আর সাথে করব ডালের বড়া। তো এখানে দেখো, ডালের বড়াটা করার জন্য আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। তো দেখো, পেস্টটা এই যে রেডি। তো এবার ডালের বড়া ছোটো ছোটো করে কড়া ভাজা করে ভেজে নেব। তো ডালের বড়া খেতে কার কার পছন্দ অবশ্যই বলো। আমার তো ভীষণ পছন্দ, নন্দিনীরও খুব পছন্দ, বিশেষ করে পান্তা ভাত দিয়ে। আর এদিকে দেখো, সেই আস্ত পেঁয়াজ রসুন সব কিন্তু আমি দেখো পেস্ট করে নিয়েছি। আর আমি রসুনের খোসা কিন্তু ছাড়াই না, শুধু আগের দিকটাকা মানে একটু কেটে নিই, আর সব খোসা ছাড়াই না। তারপরে এখানে দেখো কুশিটা দিয়ে দিয়েছি। এখন কুশিটা কিন্তু আমি পেঁয়াজ দিয়ে ভাজা করি। তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলে কুশি ভাজা কিন্তু এক থাল ভাত খাওয়া যাবে, এত সুন্দর টেস্টি হয়। আর তারপরে এখানে দিয়ে দিলাম আলু। এবার কিন্তু আলুটা আমি ভেজে নেব। তো এখানে আলুটা দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর আজকে একটু আলুটা দেখো লম্বা লম্বা করে কেটেছি। তারপরে তো দেখছি কি আকাশে কি মেঘ, রান্না করছি এদিকে দেখছি আকাশে প্রচণ্ড মেঘ। তো দেখো, দেখে বুঝতেই পারছো, চলে গেলাম জামা কাপড় তুলতে। আর এই সময় তো রোজ মেঘ, আবার বৃষ্টি, আবার রোদ্দুর, এরকমই হয়। তারপরে চিকেনটা আমি দিয়ে দিলাম। তো দেখো চিকেন থেকে জল বেরোচ্ছে। তো এবার কিন্তু চিকেনটা আমি মানে জলটা তো টানিয়ে নিতেই হবে, বেশ সুন্দর করে কষিয়ে নেব। তো তোমাদের একটা কথা বলি, আমার রবিবারে ভিডিও দিতে, মানে এটা রবিবারের ভিডিওই, আজকে সোমবার, সোমবার রাতে আমি এডিট করছি আর ভিডিওটা দেব মঙ্গলবারে। তো একদিন মাঝে দেওয়া হলো না, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, শরীরটাও ভালো ছিল না, আবার নন্দিনীর পরীক্ষা সামনে, তো এখন থেকে একটু অনিয়ম হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো রান্নার ফাঁকে আবার একটু কী বলে লেবু কেটে খেয়ে নিলাম। আর তারপরে দেখো জলটা কিন্তু টেনে গেছে। তো এখন আমি কষানো প্রায় হয়ে গেছে। এবার নন্দিনী কষানো মাংস খেতে পছন্দ করে, তো এই যে নন্দিনীকে দিয়েছি, এবার ও দেখো কষা মাংস খাচ্ছে। মানে দেখো বলছে হেভি টেস্টি, খুব টেস্টি। তো তারপরে নন্দিনীকে কষানো মাংস দেওয়ার পরে আজকে আর প্রেশার কুকারে রান্না করব না, আজকে রান্না করলাম তোমার এমনি কড়াইতেই রান্না করব। তো এখানে দেখো চিকেনের লাল লাল ঝোল হয়ে গেছে, হয়ে যায়নি মানে জলটা দিয়েছি, দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব, ঢেকে চলে যাব হাওয়া খেতে, কারণ প্রচণ্ড গরম। এদিকে রান্না করছি আর ফ্যানের নিচে এসে বসছি। তো আমি তো এরকমই করি। তো এই যে দেখো, তারপরে এই দেখো টকবক টকবক করে ফুটছে কিন্তু চিকেনের ঝোলটা। তো আর একটু আমি কুক করে নেব, কারণ জলটা আর একটু টানিয়ে একটু গ্রেভি গ্রেভি করে না হলে আবার ভালো লাগে না। তো এখানে দেখো ফাইনালি রান্নাটা আমার হয়ে গেছে, দেখেছো? এই দেখো, তো কড়াইতে এইভাবে রান্না করলেও কিন্তু সুন্দর লাগে।
তারপরে দেখো চিকেনটা কেমন হয়েছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে আমার ফাইনাল লুক। তো রান্নাটা হয়ে গেছে। যারা এই পর্যন্ত দেখছো তারা কিন্তু বলো, ঠিক আছে, কেমন হয়েছে। জানি এই পর্যন্ত দেখে না, অনেকেই কেটে কেটে দেখে, পুরো ভিডিও দেখে না, আমি জানি। আমি কিন্তু তোমাদের পুরো ভিডিও দেখি, ঠিক আছে, সেটা আমার কমেন্ট দেখে বুঝতেই পারো। তো এটা দেখো নন্দিনীর খিদে পেয়ে গেছে, তো নন্দিনীর জন্য ভাত দিয়ে দিয়েছি, নন্দিনী খেতে বসে গেছে।
আর এখানে এই যে এটা নন্দিনীর বাবার জন্য দিয়েছি। আর বেশি আইটেম করা হয় না, কারণ এখন তো আম আছে, উনি আম দিয়ে খায় তো সেই জন্য। তারপরে দেখো রাতে, সোজা রাতে চলে এলাম রাতের ডিনারে। তো রাতের ডিনার এই দেখো রেডি। এখানে শসা আছে, পেঁয়াজ আছে, চিকেন আছে, রুটি আছে দুটো করে। এটা হচ্ছে নন্দিনীর বাবার জন্য, উনি আবার বেশি চিকেন পছন্দ করে না, তো এই জন্য ওনাকে এটা দিয়েছি। তো দেখো গরম গরম রুটি, চিকেন আর শসা, একদম জমে উঠবে খাওয়া। চিকেন দিয়ে রুটি দিয়ে কিন্তু সুন্দর লাগে। তো এটা নন্দিনীর বাবার জন্য। আর এইটা দেখো, এই যে এই থালায় আমি নিয়ে নিয়েছি আমার জন্য। আর এখন না আমার কাজের লোকটা আসছে না, তো সব কাজ আমাকেই করতে হয়, তো সেই জন্য আর বেশি বাটি ঘুঁটিতে আমি মানে এঁটো লাগাই না। তো সেই জন্য যত শর্টে করা যায়, কারণ অনেক থালা বাসন ধুতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো সব কাজ করতে হয় বোঝোই তো, সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, তারপরে থালা বাসন মাজা, এত কাজ করে আর পারছি না, কবে যে শান্তি পাবো আর বুঝি না। তো এইখানে এটা হচ্ছে নন্দিনীর জন্য। নন্দিনী আবার রুটি পছন্দ করে না, করে মানে খুব একটা খায় না, যেদিন চিকেন হয় সেদিনও ভাত দিয়েই খায়। আর এটা দেখো, এই যে আমার জন্য এখন আমি খেতে বসে যাব। তো এটা হচ্ছে রবিবার রাতের ডিনার।
আর তারপরের দিন আজকে, এটা হচ্ছে আজকে সকালে স্কুলে গেছিলাম, তাই একটু ভিডিও করলাম। আর তারপরে তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আনারস নিয়ে বসে গেছি। তো আনারস খেতে কার কার পছন্দ? আমার তো আনারস লবণ দিয়ে খেতে হেব্বি সুন্দর লাগে। তো আনারস খেতে বসে পড়েছি। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, আর দেখো সবাই এই যে হলুদ দিয়ে এই ভিডিওটা করেছিল, আর আমিও তাই একটু করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো আবার দেখা হবে অন্য ভিডিওতে। তো আজকের মতো tata, bye bye, good night.